প্রদীপ জ্বালিয়ে নি, একটা গঙ্গা জল আলাদা ধরে থাক, লাগবে।
চক্ষুরাদম পবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত। দুধ ঢালবো না রে, রাখবো?
ঢেলে দাও, ঢেলে দাও।
ওং অধিপতায় দেবায়।
প্রদীপ প্রদীপ
আরে মোমবাতি জ্বলছে তো না।
লাগবে না?
ওং অধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। গন্ধে পুষ্পে বিষ্ণুরম তস্য দত্ত
হ্যাঁ, শরীরটা যাওয়া যাতায়াত খুব কষ্ট।
বিষ্ণুরম তস্য দত্ত। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে নবম্যাংতিত সংক্রান্তিত দিন মনসা পূজা কর্মণং মত সংকল্পিত হরিতকি ফলং গঙ্গা জলং অর্ঘং অধিপতায় দেবায় শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। আত্মিকে সমুনি মাতা ভগ্নী দেবী বাসুকিস্তত জুরুৎকার মুনি পত্নী মা মনসা দেবী চরণায় নমঃ। নাম বল।
পিঙ্কু ভট্ট, সুপ্রীতি ভট্ট,
সুপ্রীতি ভট্ট, পিঙ্কু ভট্ট, কাশ্যপ গোত্র গোত্র দাসা মনোভীষ্ট পূরণাত্তি রোগ শোক নানা ব্যাধি বিনাশত শান্তি নানা বিঘ্ন বিনাশত নবগ্রাদি নানা বিঘ্ন বিনাশত অধিপতা দেবায় শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ।
কাশ্যপ গোত্র।
কেউ একটু সর।
ওম এতে গন্ধে পুষ্পে বৃন্দায় নমঃ। এতে গন্ধে পুষ্পে আত্মিকে সমুনি মাতা ভগ্নী দেবী বাসুকিস্তথা জুরুৎকার মুনি পত্নী মা মনসা দেবী চরণায় নমঃ। সংকর্তনয়া মা মনসা দেবী চরণায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম শিবায় শান্তায় কারণাত্রয়িতব নিবেদয়ামি তাঙাত্মাং গতি পরমেশ্বর শিবায় নমঃ। সংকর্তনায় মা মনসা দেবী চরণায় নমঃ। সিন্দুরং মা মনসা দেবী চরণায় নমঃ। আদিত্যাদি নবগ্রহায় নমঃ। ইন্দ্রাদি দশ দিকপালে নম। সংকর্তনায় মা মনসা দেবী চরণায় নমঃ। আয় বাবা, ভালো আছিস বাবা? কোথায় বাড়ি তোর?
আসো, আমার বাড়ি জগদ্ধাত্রী পাড়া।
নেমন্তন্ন করেছে নাকি তোকে?
ও কম্পিউটার শিখতে।
হুম হুম।
কম্পিউটার শিখতে এসেছে। ওং এতে গন্ধে পুষ্পে আধার শক্ত কমলাসন শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। বিভস্যতে ব্রহ্মাণ্ড ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্তে সূচয়ে সবিত্তে কর্ম দায় দেই স্বর্গং ভগবতে শ্রী সূর্যায় নম। কাণ্ডাৎ কাণ্ডাৎ পুরোহিত পুরুষ পুরীয়ে নব দুর্বিনু সহচেতনা চ শ্রী বিষ্ণুবে নারায়ণায় নম। আদিত্যাদি নবগ্রহায় নম। ওম ইন্দ্রাদি দশ দিকপালে বনমতে গন্ধে পুষ্পে সংকর্তনায় মা মনসা দেবী চরণায় নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গন্ধে পুষ্পে গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল তস্মিন সন্নিধং কুরু।
হুম হুম।
সদ্য পাতক সমহন্তি সদা দুঃখ বিনাশনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গাইব পরমাগতি। ওং আদিত্যাদি নবগ্রহায় নম। ইন্দ্রাদি দশ দিকপালে নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে বরেণ্যং বরদং শুভং নারায়ণী নম কীর্তং সর্বকর্মণি করায়ত। ওং মাধব বাচি ওং মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু। ওং মাধব বিষ্ণুরাম তস্য দদ্দ। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে নবম্যাংতিত সংক্রান্তিত দিন পরিবার মঙ্গল কামনার্থে মনসা পূজা কর্মণং এতে গন্ধে পুষ্প অধিপতায় দেবায় বিষ্ণু নারায়ণায় নমঃ। ধ্যায়নিত্যং মহেশং রজতগিরিনিভं চারুচন্দ্রভতং শরদ্নাকল্পজलं ধং পরশুনিকবারধীত্যাস প্রসন্নং পদ্মাসনে অমরগেন ব্যঘ্রকীর্তং বিশ্বদাং বিশ্ববীজন নিখিল ভয়াপদ শিবায় নমঃ। শঙ্করতনয়া মা মনসা দেবী চরণায় নমঃ। ওং আদিত্যাদি নবগ্রহায় নমঃ। ইন্দ্রাদি দশ দিকপালে নমঃ। বাস্তু দেবতা কুল দেবতা ধৈত্য মাতায় নমঃ। ওং এতে গন্ধে পুষ্পে গণেশায় নমঃ। ওং শিবায় নমঃ। এতে গন্ধে পুষ্পে শঙ্করতনয়া মা মনসা দেবী চরণায় নমঃ। এতে গন্ধে পুষ্পে মা মনসা দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিবিদ্ধ পূজা মম জ্ঞান সদ্য পাতক সমহন্তি সদা দুঃখ বিনাশিনী
এই গাছটা পুজো করো না, এই গাছটা পুজো।
ও ঠিক আছে ঠিক আছে, এটা ওইটাও তো হয়েছে তুলসী গাছ।
সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গাইব পরমাগতি। ওং অধিপতা দেবায় শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। আদিত্যাদি নবগ্রহায় নমঃ। ইন্দ্রাদি দশদিকপালেভ্য নমঃ। ওং ভোজ্য নারায়ণায় নমঃ। সম্প্রদানয় ব্রাহ্মণায় নমঃ। গন্ধে পুষ্পেন্দ্রাদি দশদিকপালেভ্য নমঃ। সর্বেভ্য দেবেভ্য নমঃ। ওং আত্মিকে সমুনি মাতা ভগ্নী দেবী বাসুকি দুরুত্তর মনোকূর্তিমে মান মা মনসা দেবী চরণায় নমঃ। বনস্পতিরস্য দিব্যা ঘণ্টা সুমনোহর মায়া নিবেদিত ভক্তা ধূপং প্রতিগৃহ্যতাম সুপ্রকাশ্য মহাদীপ সর্বসৃষ্টি নিরাপহ প্রজ্বলিত দীপায় নমঃ। ওং দীপায় নমঃ। প্রজ্বলিত দীপায় নমঃ। মা মনসা দেবী চরণায় নমঃ। সংকর্তনায়া মা মনসা দেবী চরণায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। খণ্ড মণ্ডলাকালম ব্যক্ত জান চরাচর তৎপদৃষ্টং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং শিবায় নমঃ। ওং শিবায় নমঃ। ওং একাদন্ত মহাকাল লম্বাদরং গজাননং বিঘ্ন নাশকর হিরম্বম পার্বতী প্রিয় পুত্র গণেশায় নমঃ। সংকর্তনায়। কে পুষ্পাঞ্জলি দেবে?
আমি সরাই ফুল তো লাগবে, হাতে জল দাও আজমন করা দে মানুষ ফুল এক জায়গায় নেবো
হুম, ফুল নেবে না তো কি করবে? ও বেলপাতাটা নিয়ে লাভ কি হলো?
নেবো না,
নাও নাও নাও, নিয়েছে যখন বেলপাতা ছিঁড়ে ফেললে আর না লাভ আছে নিয়ে?
হ্যাঁ ছেঁড়া হয়ে গেছে থাক।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতৌপি বা যস্যরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নম মাধব বাচি নম মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব। এতস্মৈ সচন্দন পুষ্পাঞ্জলি সংকর্তনায়া মা মনসা দেবী চরণ। আমি মনে করি এটা লজ্জাপতি গাছ, ওই জন্য আমি মনে করছি এটা লজ্জাপতি গাছ।
হ্যাঁ
বেলপাতাটা নিয়ে নাও,
কি গাছ বলো দেখিনি বামন ঠাকুর?
কি করে জানবো তুমি?
হ্যাঁ, বামন, ওটা স্বামীনারায়ণ গাছ।
আচ্ছা, তস্যদদ্দ শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে নবম্যা তীর্থ সংক্রান্তিত দিন মনসা পূজা পুষ্পাঞ্জলি অহং করস্বামী করিষ্যে।
কলা গাছটা দেখেছো, ছোট কলা গাছটা, ও সারা জীবন এটুকুই থাকবে।
তোমার নাম গোত্র? পরিবার মঙ্গল কামনার্থে মনসা পূজা পুষ্পাঞ্জলি অহং করস্বামী করিষ্যে।
ভাগ না, আমি
এতস্মৈ সচন্দন পুষ্পাঞ্জলি সংকর্তনায়া মা মনসা দেবী চরণা।
পায়খানা করলো।
ফুল নাও, বেলপাতাটা নিয়ে নাও পুরোটা। শিবায় শান্তায় কারণাত্রয় এতব নিবেদয়ামি তাং আত্মাং গতি পরমেশ্বর শিবায় নম সংকর্তনায়া মা মনসা দেবী চরণ। হাত জোর করো। আত্মিকেশ মুনি মাতা ভগ্নী দেবী বাসকিস্ততা জুরুৎকার মুনি পত্নী মা মনসা। ওম শান্তি শান্তি মনবাষ্টা পূর্ণাত্মর গৃহ। ওং অধিপতা দেবায় শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ আদিত্যাদি নবগ্রহায় নমঃ ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। ওং ইতি গন্ধে পুষ্পাদর সপ্ত কমলাসনা গাং গণেশায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ইতি গন্ধে পুষ্পে সংকর্তনায় মা মনসা দেবী চরণায় নমঃ।
হ্যাঁ,
পূজা দেবে নাকি তুমি?
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে।
শান্তির জল।
ওম শান্তি সর্বদেবী।
একটু চরণামৃত দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, নিশ্চয়ই দেবো।
মানু আয়।
আমাদের
ও আসবে না, তুই যাক না, চলে আয়।
আমাদের আকাশ দাদা
আকাশ কর্মকার পাখিরা।
না পাখিরা, সন অফ ফেমাস the Karna পাখিরা।
ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল তস্মৈ সন্নিধং কুরু।
ওটা তো আমার হাতে।
ওং এতে গন্ধে পুষ্প ভোজ্য নারায়ণায় নমঃ সম্প্রদানায়। মঙ্গল হোক, ভালো থাকো, সুখে শান্তিতে থাকো, মনোবাঞ্ছা পূর্ণ হোক, রক্ষা করো।
একটা নতুন অতিথি দেখো না গো
ওই গো,
বামন ঠাকুর,
হ্যাঁ কুকুর নিয়ে এনেছো নাকি আবার?
নতুন লক্ষ্মী একটা দেখো না।
জয় গুরু জয় মঙ্গল মঙ্গল জয় গুরু।
ও তুই বুঝবি না।
রক্ষা করুক, মনোবাঞ্ছা পূর্ণ হোক। জয় রাধা মাধব রক্ষা।
বলছি আগের বছরে একটা নতুন।
আচ্ছা, ঠিক আছে।
তো আমাদের বাড়ির মনসা পুজোর কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।